প্রিয় শিক্ষার্থীবৃন্দ, bd Tutorials পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি আলোচনা করব HSC তৃতীয় অধ্যায় প্রথম অংশ সংখ্যা পদ্ধতি পার্ট 2। এই অধ্যায়ে আমরা বিভিন্ন ধরনের সংখ্যা পদ্ধতির মধ্যে আন্তঃসম্পর্ক নির্ণয় সম্পর্কে আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই অধ্যায়ের মোটামুটি সবগুলো পার্ট ও উক্ত পাঠের প্রশ্নের উত্তর বুঝতে পারবে। এই অধ্যায় সম্পর্কে কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাতে পারো, আমি চেষ্টা করব সঠিক উত্তর দেওয়ার জন্য। চ্যানেলটি থেকে উপকৃত হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকবে। সংখ্যা পদ্ধতির রূপান্তর। আমরা দৈনন্দিন জীবনে যে সংখ্যা পদ্ধতি ব্যবহার করি তা হলো দশমিক সংখ্যা পদ্ধতি, কিন্তু কম্পিউটার শুধু বাইনারি, octal, hexadecimal নাম্বার ব্যবহার করে কাজ করে। তাই কাজের প্রয়োজনে সংখ্যাকে এক সংখ্যা থেকে অন্য সংখ্যায় রূপান্তর করতে হয়। এখন আমরা দেখব কিভাবে দশমিক সংখ্যা থেকে বাইনারি, octal, hexadecimal নাম্বারে রূপান্তর করা যায়। আমরা দুইভাবে দশমিক সংখ্যাকে অন্য সংখ্যায় পদ্ধতিতে রূপান্তর করতে পারি, যথা পূর্ণ দশমিক সংখ্যাকে যে সংখ্যায় রূপান্তর করা হবে সেই সংখ্যার বেজ বা ভিত দিয়ে ভাগ করতে হবে এবং ভাগ্য যতক্ষণ না পর্যন্ত শেষ হয় ততক্ষণ ভাগ করতে হবে। তারপর ভাগশেষগুলোকে শেষ থেকে উপরের দিকে লিখলে যে সংখ্যা পাওয়া যাবে সেটি ওই সংখ্যা আমরা প্র্যাকটিক্যালি দেখব। ভগ্নাংশের ক্ষেত্রে রেডিক্স পয়েন্টের পরের অংশকে যে সংখ্যায় রূপান্তর করতে হবে সেই সংখ্যার বেজ বা ভিত দিয়ে গুণ করতে হবে এবং পূর্ণ সংখ্যার অংশকে নিচের দিক থেকে সাজালে যে সংখ্যা পাওয়া যাবে সেই সংখ্যাটি হবে রূপান্তরিত সংখ্যা। এখন আমরা দশমিক থেকে বাইনারিতে রূপান্তর দেখব। মনে করি দশমিক সংখ্যা 99কে বাইনারিতে রূপান্তর করতে হবে। 99কে 2 দিয়ে ভাগ করলে হবে 49, বাকি থাকবে 1। 49কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল হবে 24, বাকি থাকবে 1। 24কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল হবে 12, ভাগশেষ থাকবে 12, ভাগফল হবে 2। এভাবে আমরা বারবার ভাগ করার ফলে সর্বশেষ সংখ্যা হবে শূন্যকে যদি আমরা 1 দিয়ে 2 দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হবে 1। এখনও যদি আমরা নিচ থেকে উপরের দিকে গণনা করি তাহলে সংখ্যা প্রদত্ত বাইনারি সংখ্যাটি হবে 1 1 0 0 0 1 1। এভাবে আমরা দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করতে পারি। এখন যদি সংখ্যাটি দশমিক সংখ্যা, রেডিক্স দশমিক সংখ্যা হয় তাহলে আমরা ওই সংখ্যাটিকে 2 দিয়ে গুণ করব। 2 দিয়ে গুণ করার পরে যখন সংখ্যাটি পূর্ণ সংখ্যায় রূপান্তরিত হবে তখন আমরা উপরের দিক থেকে হিসাব করে নিচের দিকে নামলে যে সংখ্যাটি পাওয়া যাবে সেটি হবে ওই সংখ্যার সমতুল্য বাইনারি সংখ্যা। দশমিক থেকে octal নাম্বারের রূপান্তর। দশমিক সংখ্যাকে পর্যায়ক্রমে 8 দিয়ে ভাগ করে ভাগশেষগুলোকে একত্র করে দশমিক সংখ্যাটির octal সমকক্ষ সংখ্যা পাওয়া যায়। প্রথম ও শেষ ভাগশেষ দুটি সংখ্যাকে যথাক্রমে অক্টালের সর্বনিম্ন এবং সর্বোচ্চ গুরুত্বপূর্ণ স্থানে বসাতে হয়। যেমন 469 একটি দশমিক সংখ্যা, একে আমরা অক্টালে রূপান্তর করতে গেলে প্রথমে 8 দিয়ে 469কে ভাগ করব, তাহলে ভাগফল হবে হচ্ছে 58, ভাগশেষ হবে 5। আবার 58কে 8 দিয়ে ভাগ করলে ভাগফল হবে 7, ভাগশেষ হবে 2। আবার 7কে 8 দিয়ে গুণ করলে 7ই থাকবে, ভাগশেষ হবে ফলাফল ভাগশেষ থাকবে 7। এখন যদি আমরা সর্বোচ্চ গুরুত্বের অঙ্কের হিসাব করি তাহলে 7 2 5, তাহলে আমরা দেখতে পাচ্ছি 469 দশমিক সংখ্যার octal সংখ্যা হবে 725। ভগ্নাংশের দিক দিয়ে পুনরায় আমরা ওই ভগ্নাংশ দশমিক ভগ্নাংশ নাম্বারকে 8 দিয়ে গুণ করে পূর্ণাঙ্গ সংখ্যা আসা পর্যন্ত গুণ করতে থাকবো। গুণ করার পরে যে সংখ্যাটি আসবে সেটাকে আমরা উপরের দিক থেকে যদি নিচের দিকে সাজাই তাহলে যে সংখ্যাটি পাওয়া যাবে সেটি হবে ওই ভগ্নাংশ দশমিক সংখ্যার সমতুল্য octal নাম্বার। দশমিক সংখ্যা থেকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর। দশমিক সংখ্যা থেকে hexadecimal সংখ্যা রূপান্তর করার জন্য দশমিক পূর্ণ সংখ্যাকে ওই সংখ্যার ভিত দিয়ে ভাগ ও ভগ্নাংশ সংখ্যাকে ওই সংখ্যার ভিত দিয়ে গুণ করতে হবে। যেমন 850 দশমিক সংখ্যাকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করলে hexadecimal সংখ্যা হবে 16 দিয়ে আমরা প্রথমে 850কে ভাগ করব। এভাবে পর্যায়ক্রমে ভাগ করতে করতে যখন ভাগফল শূন্য হবে, ভাগফল শূন্য হওয়ার পরে ভাগশেষগুলোকে আমরা নিচের দিক থেকে উপরের দিকে সাজাবো। ভাগশেষগুলোকে নিচের দিক থেকে উপরের দিকে সাজালে যে সংখ্যাটি পাওয়া যাবে ওই সংখ্যাই হবে ওই দশমিক সংখ্যার সমতুল্য hexadecimal সংখ্যা। ভগ্নাংশ বাইনারি সংখ্যার ক্ষেত্রেও এক অনুরূপ, আমরা পূর্বে যা দেখে এসেছি, সংখ্যাটিকে পর্যায়ক্রমে গুণ করতে হবে। গুণ করার ফলে যখন একটি পূর্ণাঙ্গ সংখ্যা বের হবে, পূর্ণাঙ্গ সংখ্যা বের হওয়ার পরে যে সংখ্যাটি পাওয়া যাবে সেটি হবে ওই দশমিক সংখ্যার সমতুল্য hexadecimal সংখ্যা। বাইনারি octal hexadecimal থেকে দশমিক সংখ্যায় রূপান্তর। এতক্ষণ আমরা দেখলাম দশমিক থেকে বাইনারি octal ও hexadecimal সংখ্যায় রূপান্তর। এখন আমরা দেখব বাইনারি octal hexadecimal থেকে কিভাবে দশমিক সংখ্যায় রূপান্তর করা যায়। এক্ষেত্রে আমাদের তিনটি নিয়ম মানতে হবে। যে কোনো সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করার জন্য তিনটি নিয়ম অনুসরণ করতে হয়। তা হলো, প্রদত্ত সংখ্যাটির ভিত শনাক্ত করে সংখ্যাটির অন্তর্গত প্রত্যেকটি অঙ্কের স্থানীয় মান নির্ণয় করতে হবে, প্রত্যেকটি অঙ্কের নিজস্ব মানকে তার স্থানীয় মান দিয়ে গুণ করতে হবে, গুণফলগুলোর যোগফলেই হবে সমতুল্য দশমিক সংখ্যা। এখন আমরা একটি চিত্রের মাধ্যমে কিভাবে আমরা বিভিন্ন সংখ্যা পদ্ধতি থেকে দশমিক সংখ্যা রূপান্তর করব তা দেখব।
আমরা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছি, MSB হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট বা সর্বোচ্চ বিট এবং LSB হচ্ছে লোয়েস্ট সিগনিফিক্যান্ট বিট বা সর্বনিম্ন বিট। মাঝখানের পয়েন্টটিকে আমরা রেডিক্স পয়েন্ট বলবো এবং প্রতিটি সংখ্যার নিজস্ব মান থাকবে এবং স্থানীয় মান থাকবে এবং স্থানীয় মানের উপরে আমরা দশমিকের ডান পাশের অংশগুলোকে মাইনাস দিয়ে দেখাবো এবং দশমিকের বাম পাশের অঙ্কগুলোকে আমরা প্লাস দিয়ে ঘাতগুলোকে আমরা দেখাবো। এখন যদি আমরা 543.251 একটি সংখ্যাকে আমরা হিসাব করি তাহলে কিভাবে হিসাব করব? 5 গুণন n ঘাত 2, এখানে n হচ্ছে সংখ্যার নিজস্ব মান, সরি n হচ্ছে সংখ্যার স্থানীয় মান। অনুরূপভাবে 4 গুণন n ঘাত 1, 3 গুণন n ঘাত 0 যোগ, এখন তারপরে আর অংশ হচ্ছে রেডিক্সের পরবর্তী অংশ অর্থাৎ লোয়েস্ট সিগনিফিক্যান্ট বিট 2 গুণন n minus 1, 5 গুণন n minus 2, 1 গুণন n minus 3। প্রতিটি ঘাতগুলোকে আমরা নিজস্ব মানের সঙ্গে গুণ করে নিজস্ব মান এবং স্থানীয় মানের সংখ্যাগুলোর মধ্যে গুণ করে যে সংখ্যাটি বের হবে ওটি হবে ওই সংখ্যার প্রদত্ত মান। বাইনারি থেকে দশমিক সংখ্যায় রূপান্তর। বাইনারি থেকে বাইনারি সংখ্যার প্রতিটি একের স্থানীয় মান যোগ করে সংখ্যাটিকে সমতুল্য দশমিক সংখ্যায় রূপান্তর করা যায়। আমরা একটি উদাহরণ দেখি। মনে করি 11011 একটি বাইনারি সংখ্যা, এর সমতুল্য দশমিক সংখ্যা হবে। আমরা চিত্রের মধ্যে করে যদি সংখ্যাটিকে স্থানীয় মান, নিজস্ব মান এবং ঘাতগুলোকে সাজাই তাহলে দেখব 1 গুণন, যেহেতু সংখ্যা এখানে বাইনারি সংখ্যা আছে 5টি, তাহলে 1 গুণন 2, 2 হচ্ছে স্থানীয় মান, 1 হচ্ছে নিজস্ব মান এবং 2, 2 এর উপরে যেহেতু সংখ্যা 5টি তাহলে ঘাত হবে 4, তাহলে 1 গুণন 2 ঘাত 4 যোগ 1 গুণন 2 ঘাত 3 যোগ 0 গুণন 2 ঘাত 2 1 1 1 গুণন 2 গুণন ঘাত 1 যোগ 1 গুণন 2 ঘাত 0। এখন আমরা প্রতিটি সংখ্যার স্থানীয় মানের সঙ্গে ঘাতগুলোকে হিসাব করে এবং নিজস্ব মানের সঙ্গে গুণ করে প্রতিটি সংখ্যার যোগফলেই হবে উক্ত বাইনারি সংখ্যা সমতুল্য দশমিক সংখ্যা। ভগ্নাংশের ক্ষেত্রেও আমরা চিত্রে যেভাবে দেখে এসেছি ওভাবে গুণন করলে যে সংখ্যাটির মান পাওয়া যাবে সেটি হবে ওই বাইনারি সংখ্যা সমতুল্য দশমিক সংখ্যা। সুতরাং আমরা যদি এখন দশমিক এবং পূর্ণাঙ্গ সংখ্যাকে হিসাব করি তাহলে আমরা চিত্রের মাধ্যমে যেভাবে দেখতে পাচ্ছি এভাবে যদি তোমরা গুণন করো বা গুণন করতে শিখে যাও, তাহলে সহজেই বাইনারি থেকে দশমিক সংখ্যার পূর্ণাঙ্গ মান বের করতে পারবে। octal থেকে দশমিক সংখ্যায় রূপান্তর। octal সংখ্যার প্রতিটি স্থানীয় মান যোগ করে সংখ্যাটির সমকক্ষ দশমিক সংখ্যা নির্ণয় করা যায়। একটি উদাহরণ আমরা দেখি, 123 octal সংখ্যাকে যদি আমরা দশমিক সংখ্যায় রূপান্তরিত করতে যাই তাহলে সংখ্যাটির নিজস্ব মান, স্থানীয় মান এবং ঘাত, স্থানীয় মান এবং ঘাতকে হিসাব করে ওই স্থানীয় মানের সঙ্গে নিজস্ব মান গুণ করে প্রতিটি সংখ্যাকে যোগ করে যে সংখ্যা বের হবে সেটি হচ্ছে ওই সংখ্যার সমতুল্য দশমিক সংখ্যা। আমি একটি এখানে উদাহরণ দেখেছি, উদাহরণটি তোমরা ভালো করে দেখে বোঝার চেষ্টা করলে আশা করি বুঝতে পারবে। অনুরূপভাবে হেক্সাডেসিমেল থেকে দশমিক সংখ্যা রূপান্তর করতে গেলে প্রথমে ওই সংখ্যাটির প্রতিটি অঙ্ককে উহার নিজস্ব মান দ্বারা গুণ করতে হবে, পরে ওই সমস্ত গুণফলকে যোগ করে হেক্সাডেসিমেলের সমকক্ষ দশমিক সংখ্যা নির্ণয় করা যায়। এখানে অনুরূপভাবে আমরা একটি B5D hexadecimal সংখ্যাকে পূর্ণাঙ্গ বাইনারি সংখ্যাতে রূপান্তর করব। আমরা যেটা দেখে এসেছি, নিজস্ব মান যোগ স্থানীয় মান এবং সংখ্যার উপর ভিত্তি করে ঘাতের সঙ্গে আমরা স্থানীয় মানকে ঘাত হিসেব করে ওই সংখ্যার সঙ্গে আমরা নিজস্ব মান গুণ করে যে সংখ্যাটি বের হবে সেটি হচ্ছে ওই হেক্সাডেসিমেল সংখ্যার সমতুল্য দশমিক সংখ্যা। এখানে বি গুণন 16 ঘাত 2 যোগ 5 গুণন 16 ঘাত 1 যোগ ডি গুণন 16 ঘাত 0, 16 ঘাত 0 0 ঘাতের মান সবসময় 1 হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি B5D hexadecimal সংখ্যার সমতুল্য বাইনারি দশমিক সংখ্যা হচ্ছে 2909। অনুরূপভাবে ভগ্নাংশের ক্ষেত্রেও আমরা চিত্রে যেভাবে দেখেছি সেইভাবেই যদি আমরা গুণন করি এবং পরবর্তী গুণফলগুলোকে যদি যোগ করে যে সংখ্যাটি পাওয়া যাবে সেটি হবে উক্ত হেক্সাডেসিমেল সংখ্যার সমতুল্য দশমিক সংখ্যা। বাইনারি, octal ও hexadecimal সংখ্যার মধ্যে পারস্পরিক রূপান্তর। বাইনারি, octal ও hexadecimal সংখ্যা পদ্ধতির বেসগুলোকে পর্যবেক্ষণ করলে দেখা যায় যে সেগুলো 2 এর গুণিতক বাইনারি 2, octal 2 ঘাত 3, hexadecimal 2 ঘাত 4। কাজেই প্রতিটি সংখ্যা পদ্ধতির মধ্যে পারস্পরিক রূপান্তর সহজ। 0 থেকে 7 পর্যন্ত সংখ্যা octal সংখ্যাকে 3 বিট বাইনারি সংখ্যা দ্বারা প্রকাশ করা যায়। 0 থেকে F পর্যন্ত সংখ্যা হেক্সাডেসিমেলকে 4 ভাগ 4 বিট দ্বারা প্রকাশ করা যায়। octal ও hexadecimal সংখ্যার মধ্যে রূপান্তর করার জন্য বাইনারি বা দশমিক সংখ্যার সাহায্য নিতে হবে। এখানে দশমিকের চেয়ে বাইনারিতে মধ্যস্থতা করা সহজ। আমরা উদাহরণের সাহায্যে দেখব octal থেকে বাইনারিতে রূপান্তর। যদি আমরা একটি সংখ্যা ধরি 1 2 3 octal সংখ্যা, যার সমতুল্য বাইনারি রূপান্তর করার জন্য আমরা 1 2 3 এর প্রতিটি নিজস্ব মানের বিপরীতে আমরা প্রতিটি সংখ্যাকে 3 বিট বাইনারি সংখ্যায় আগে রূপান্তর করে নিব। তাহলে আমাদের জন্য ওই octal সংখ্যার বাইনারি সংখ্যা রূপান্তর করা সহজ হবে। এখন যদি আমরা 123কে প্রতিটি সংখ্যাকে আলাদা করে 3 বিট করে বাইনারি হিসাব করি, তাহলে আমাদের ডান দিক থেকে হিসাব করতে হবে। 3-এর জন্য 0 1 1, 2-এর জন্য 0 1 0, 1-এর জন্য 0 0 1। তাহলে আমরা তিনটি সংখ্যাকে যদি যোগ করি তাহলে হবে 1 0 1 0 0 1 1। আমাদের সবসময় বাম পাশে 0 দেওয়ার প্রয়োজন নেই। বাইনারি থেকে octal সংখ্যায় রূপান্তর। অনুরূপভাবে আমরা যদি সংখ্যাটিকে বাইনারি থেকে octal সংখ্যায় রূপান্তর করতে চাই তাহলে একইভাবে আমরা হিসাব করব। পূর্ণ সংখ্যার জন্য আমরা আগেরটাকে বাম দিক থেকে হিসাব করেছি, এখন আমরা ডান দিক থেকে হিসাব করব। পূর্ণ সংখ্যার জন্য ডান দিক থেকে সংখ্যা হিসাব করতে হবে, ভগ্নাংশের জন্য বাম দিক থেকে সংখ্যা হিসাব করতে হবে। যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে আমরা ডান দিক থেকে সংখ্যাটিকে হিসাব করব, চিত্রের মাধ্যমে আমরা যেভাবে দেখেছি। আর যদি ভগ্নাংশ হয় তাহলে আমরা সেটাকে বাম দিক থেকে হিসাব করব। এখন যদি আমরা মনে করি 0 1 0 1 0 1 1 0 1 1 সংখ্যার সমতুল্য octal সংখ্যা বের করতে হবে, তাহলে আমরা কিভাবে বের করব? প্রতিটি সংখ্যাকে আমরা ডান দিক থেকে হিসাব করব। প্রথমে নিব 0 1 1, তারপরে 0 1 1, তারপরে 1 0 1, এবং তার সামনে আমরা তিনটা, যেহেতু আমাদের অতিরিক্ত একটি শূন্য আছে, সঙ্গে আরও দুইটি অতিরিক্ত শূন্য দিয়ে আমরা সংখ্যাটিকে পূর্ণ করব। পূর্ণ করার পরে আমরা যে মানটি বের করব সেটি হচ্ছে 0 1 1-এর মান হচ্ছে 3, 0 1 1-এর মান হচ্ছে 3, 1 0 1-এর মান হচ্ছে 5 এবং 0 0 0-এর মান হচ্ছে 0। তাহলে 0 1 0 1 0 1 1 0 1 1 বা সমুদ্র বাইনারি সংখ্যার সমতুল্য octal সংখ্যা হবে 533। যেহেতু পূর্বে আর সামনে শূন্য দেওয়ার দরকার হবে না, ওই জন্য আমরা সামনে শূন্য না দিয়ে শুধু 533। ভগ্নাংশের জন্য অনুরূপভাবে আমরা আগেরটি দেখেছি ডান দিক থেকে হিসাব করতে হয়, ভগ্নাংশের ক্ষেত্রে বাম দিক থেকে হিসাব করতে হয়। তাহলে আমরা বাম দিক থেকে হিসাব করলে তিনটি এক নেব, তারপরে হচ্ছে 1 0 1, বাকি থাকে 1, একের পরে আমরা দুইটি শূন্য দিয়ে সংখ্যাটিকে পূর্ণ করব। 0.1111011 এর বাইনারি সংখ্যার সমতুল্য octal সংখ্যা হবে 0.754। হেক্সাডেসিমাল থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর। মনে করি 1A3 একটি হেক্সাডেসিমাল সংখ্যা, যাকে সমতুল্য বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হবে। তাহলে আমরা কিভাবে পূর্ণ করব? প্রথমে আমরা প্রতিটি সংখ্যার স্থানীয় মানকে নিজস্ব মানের বিপরীতে 4 বিট করে বাইনারি সংখ্যা হিসাব করব। তাহলে একের জন্য 0 0 0 1, এর জন্য 1 0 1 0, তিনের জন্য 0 0 1 1। তাহলে এখন যদি আমরা প্রতিটি সংখ্যাকে সুন্দরভাবে সাজাই তাহলে হবে 1 1 0 1 0 0 0 1 1। সামনে শূন্য দেওয়ার প্রয়োজন নেই। বাইনারি থেকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর। বাইনারি থেকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তরের জন্য দুইটি বিষয় মনে রাখতে হবে তা হলো পূর্ণ সংখ্যার জন্য ডান দিক থেকে হিসাব করতে হবে, ভগ্নাংশের জন্য বাম দিক থেকে হিসাব করতে হবে। আমরা পূর্বে দেখে এসেছি, আমরা এভাবে করতে পারি সুন্দরভাবে। আমরা প্রথমে বাইনারি সংখ্যাটিকে 4 বিট আকারে ভেঙে ভেঙে নিব। 4 বিট আকারে ভেঙে নেওয়ার পরে প্রত্যেকটি 4 বিট সংখ্যার বিপরীতে যে দশমিক সংখ্যা বের হবে ওই সংখ্যাটি হচ্ছে ওই বাইনারি সংখ্যার হেক্সাডেসিমেল মান। আশা করি চিত্রের মাধ্যমে আমি যেভাবে দেখিয়েছি তোমরা যদি এভাবে করো তাহলে খুব সহজেই বাইনারি থেকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করতে পারবে। octal থেকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর। আমরা পূর্বেই বলেছি octal থেকে হেক্সাডেসিমেল ও হেক্সাডেসিমেল থেকে octal সংখ্যা রূপান্তর করতে হলে আমাদের দশমিক বা বাইনারি সংখ্যার মধ্যস্থতার প্রয়োজন হবে। তাহলে কোনো হেক্সাডেসিমেল সংখ্যাকে octal সংখ্যায় রূপান্তরের জন্য উক্ত সংখ্যাকে প্রথমে দশমিক বা বাইনারি সংখ্যায় রূপান্তর করে ওই সংখ্যাকে বাইনারি 3 বিট দ্বারা পৃথক করে সমতুল্য যে মান পাওয়া যাবে সেই সংখ্যাই হবে ওই হেক্সাডেসিমেল সংখ্যা সমতুল্য octal সংখ্যা। অনুরূপভাবে octal থেকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করার জন্য octal সংখ্যাটিকে দশমিক বা বাইনারি সংখ্যায় পরিবর্তন করে 4 বিট দ্বারা পৃথক করে যে সংখ্যাটি পাওয়া যাবে সেই সংখ্যাটি হবে ওই octal সংখ্যার সমতুল্য হেক্সাডেসিমেল সংখ্যা। আমরা উদাহরণের মাধ্যমে দেখব, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। মনে করি একটি হেক্সাডেসিমেল সংখ্যা 12A এর সমতুল্য octal সংখ্যা বের করতে হবে। তাহলে আমরা কিভাবে বের করব? প্রথমে আমরা 12 এর নিজস্ব মানগুলোকে 4 বিট করে আলাদা আলাদা করে নেব। 1-এর জন্য 0 0 1, 2-এর জন্য 0 0 1 0, এর জন্য 1 0 1 0। তাহলে আমরা যদি সংখ্যাটিকে সাজাই তাহলে হবে 0 0 0 1 0 0 0 1 0 1 0 1 0। এবং এই বাইনারি সংখ্যাটিকে আবার যদি আমরা 3 বিট করে আলাদা করি তাহলে প্রথমে 3 0-র জন্য 0, পরের সংখ্যাটি হবে 1 0 0, তারপরের সংখ্যাটি হবে 1 0 1, তারপরের সংখ্যাটি হবে 0 1 0। তাহলে 0 0 0-র মান হচ্ছে 0, 100-র মান হচ্ছে 4, 101-এর মান হচ্ছে 5, 1 0 0 1 0-র মান হচ্ছে 2। এখন যদি আমরা সংখ্যাটিকে সুন্দরভাবে সাজাই তাহলে হেক্সাডেসিমেল সংখ্যা 12 এর সমতুল্য octal সংখ্যা হবে 452। সামনে শূন্য দেওয়ার যেহেতু প্রয়োজন নেই, সুতরাং এভাবে আমরা সুন্দরভাবে হেক্সাডেসিমেল থেকে octal সংখ্যায় রূপান্তর করতে পারি। এখন যদি আমরা একটা octal সংখ্যা 156কে হেক্সাডেসিমেল সংখ্যা রূপান্তর করি তাহলে octal সংখ্যাটির নিজস্ব মানের প্রতিটির বাইনারি সংখ্যাকে আমরা রূপান্তর করব 3 বিট আকারে। 1-এর জন্য 0 0 1, 5-এর জন্য 1 0 1, 6-এর জন্য 1 1 0। এখন যদি আমরা বাইনারি সংখ্যাগুলোকে ক্রমান্বয়ে সাজাই তাহলে এর মান হবে 0 0 1 1 0 1 1 1 0 0। এই বাইনারি সংখ্যাকে আমরা এখন 4 বিট করে পৃথক করব। 4 বিট করে পৃথক করার পরে যে সংখ্যাটি বের হবে সেটি হবে ওই octal সংখ্যার সমতুল্য হেক্সাডেসিমেল সংখ্যা। প্রথমে 4টি, যেহেতু আমরা প্রথম বাম দিক থেকে ডান দিক থেকে হিসাব করব, তাহলে প্রথমে ডান দিক থেকে 4টি সংখ্যা 1 1 1 0, তারপরে 4টি সংখ্যা 0 1 1 0, এবং তারপরে আমরা যেহেতু একটি শূন্য বাকি থাকে, ওই শূন্যটাকে আমরা আরও অতিরিক্ত 3টি শূন্য দিয়ে সংখ্যাটিকে পূর্ণ করব। তাহলে সংখ্যাটি দাঁড়াবে 0 6 ই। তাহলে octal সংখ্যা 156 সমতুল্য হেক্সাডেসিমেল সংখ্যা হবে 6 ই। পরবর্তী ভিডিওতে আমরা দেখব বাইনারি গণিত উদাহরণ সহ বাইনারি যোগ বিয়োগ গুণ ভাগ ইত্যাদি। আশা করি দেখবি। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আশা করি এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক ও শেয়ার দিয়ে বন্ধুদের জানিয়ে দিবে যেন তারা উপকৃত হতে পারে। এই পাঠ সম্পর্কে কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করতে ভুলো না যেন। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। ধন্যবাদ।